ওং অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা মাধব দাস, জগন্নাথের এক ভক্ত মাধব দাস সম্বন্ধে আমরা কিছু শ্রবণ করব। এই মাধব দাস তিনি গীতার 12 অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকেতে বলছেন, মজ্জাবস্য মনমে মাং নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধা পরোপেতাস্তে মে যুক্ত তমা মতাহা। ভগবান অর্জুনকে বললেন, হে অর্জুন, যাহারা শ্রদ্ধাযুক্ত হয়ে আমাতে মনোনিবেশ করে, আমার উপাসনা করে, আমার মতে তাহারা হইতে শ্রেষ্ঠ হয়ে থাকে। শ্রদ্ধাযুক্ত হয়ে ভক্তির সহিত, আদর্শে, প্রীতির সহিত, যত্নের সহিত আমাতে মনোনিবেশ করে, কায় মনোবাক্যে এবং মনোনিবেশ এবং উপাসনা করে, তারাই আমার শ্রেষ্ঠ হয়ে থাকে। জীবনের শ্রেষ্ঠ লক্ষণ কি না ভগবত দর্শন, ভগবত কৃপা, ভগবত ভক্তি। যে ব্যক্তি এই সমস্ত লক্ষ্যে উপনীত হইয়াছেন তিনি সমস্ত প্রাণীর মধ্যে শ্রেষ্ঠ স্থান অধিকারী, তাকে শ্রেষ্ঠ প্রাণী বলা হচ্ছে। এই জন্য মনুষ্য অধিকার আছে উপাসনা করা, আরাধনা করা, নাম করা, এই জন্য মনুষ্যকে শ্রেষ্ঠ বলা হয়। ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবি, মানে একসময় ছিল, এখন নাই। পরম লক্ষ্যে উপনীত হইবার জন্য মানব বহু পথ আবিষ্কার করেছে, জ্ঞান, কর্ম, যোগ, তপস্যা, যাগ, যজ্ঞ, হোম, তীর্থ পর্যটন। কিন্তু সর্বাপেক্ষা সরল উপায় হইতেছে শ্রদ্ধাযুক্ত হয়ে তাকে ভক্তি করা। সেই জন্য ভগবান কৃষ্ণ গীতা বলেছেন, যারা শ্রদ্ধাযুক্ত হয়ে আমাকে মনোনিবেশ করেন, আমার উপাসনা, সেই হচ্ছে শ্রেষ্ঠ। মজ্জাবেশ মনোমেমাং নিত্যযুক্ত উপাসতে শ্রদ্ধা পরোপেতাস্তে মে যুক্ত তমামতাহ। তা বাস্তবিক যে ব্যক্তি ভক্তি দ্বারা ভগবানকে নিজের করিতে পারেন, ভগবান তাহার সর্বস্ব অর্পণ করিয়া নিজের শান্তিময় করে আশ্রয় করিয়া থাকে, তার করে আশ্রয় না। কৃষ্ণ ভক্ত নিষ্কাম অতএব শান্ত, ভুক্তি মুক্তি সিদ্ধি কামী সকলে অশান্ত। তারা শুধু ধনং দেহি জনং দেহি সুন্দরী কবিতাং দেহি, হ্যাঁ, এই জন্য ভগবান সেখানে ভুলেও যায় না। ভগবান ভাগবতে উদ্ধবকে বলছেন, ন সাধয়তে মাং যোগ ন সাংখ্যং ধর্ম উদ্ধব ন সাধ্যাস তপস্ত্যাগ যথাভক্তি মমর্জিতা। আমি ভক্তি দ্বারা যেভাবে প্রসন্ন হই, কর্ম, জ্ঞান, যোগ, তপস্যা, অধ্যায় অধ্যাপনা দ্বারা আমি সেভাবে প্রসন্ন হই না। উপনিষদে বলছেন, নামাত্মা প্রবচন নায়ামাত্মা প্রবচনেন লভ্য ন মেধা ন বহুনা সুতেন যমবৈশ বৃণুতে তেন লভ্য তস্যৈষ আত্মা বিভ্রতে তনুসাম। আমি একমাত্র ভক্তির দ্বারা বশীভূত হই, ভক্তির দ্বারা আমাকে ক্রয় করতে পারে। আমি বিদ্যা, বুদ্ধি, পাণ্ডিত্য, তর্ক এগুলোর দ্বারা আমি বশীভূত হই না। যারা ভক্তি করে সে আমাকে একমাত্র আমাকে ক্রয় করতে পারে, তার কাছে আমি বিকৃত হয়ে যাই। ভগবান তাহাকে সর্বস্ব অর্পণ করিয়া নিজের স্থানে নিয়ে নেয়। তো তিনি কিভাবে নিজের ঐকান্তিক ভক্তির দ্বারা ভগবানকে নিজে করে দিতে পারে? এটা চালু করতে হবে, তাহলে ওইটা থাক, এটা বন্ধ কর, আমার লাগবে না, আমার থাক, ওইটা থাক, এইটা বন্ধ কর, ওইটা থাক, ওইটা তোদের তো লাগবে, আমার লাগবে না। মাধব দাসের বাড়ি হচ্ছে কান্যকুব্জ। প্রারম্ভিক জীবনে তিনি সংসার করিয়া বহুধন সম্পত্তি অধিকারও করেছিলেন। কান্যকুব্জ একজন বড় বিদ্বান ও ধার্মিক ভক্তরূপে তিনি খ্যাতি অর্জন করেছিলেন। কিন্তু তার ধর্মপত্নী তার সংসার হইতে বিদায় লইলেন। সে সময় তার হৃদয় বৈরাগ্যপূর্ণ হইয়া গেল। যখন তার পত্নী যখন সংসার থেকে চলে গেলেন, তিনি একা পড়ে গেলেন, তখন তার বৈরাগ্য সংসার থেকে বৈরাগ্য এসে গেল, আসক্তি মায়া মমতাহীন হয়ে গেল। সংসারে অসারতা হৃদয়ঙ্গম করতে পারলেন। এ সংসার অসার, এতে মধ্যে অর্বাচীন, ইহাতে বিরক্ত মহাশয়, সংসার দুঃখ জলদৌ পতিতস্য কাম ক্রোধাদিন অক্রম করে কবলিকিতস্য দুর্বাসনা নিগড়িতস্য নিরাশ্রয়স্য চৈতন্য চন্দ্র মধ্যে। সংসারটা যে অসার, সংসারটা যে সমুদ্র, সংসারটা যে দাবানল, এটা উপলব্ধি করে তিনি জানেন যে একমাত্র ভগবান এবং তার ভক্তগণের কৃপা ছাড়া এর থেকে উদ্ধারের অন্য কোনো রাস্তা নেই। সেই জন্য তিনি সমস্ত পরিত্যাগ সম্পত্তিকে মলবৎ ত্যাগ করে দিয়ে শ্রীক্ষেত্রের দিকে ধাবিত হলেন। প্রহ্লাদ, ধ্রুব, অম্বরীশ, পরীক্ষিত, বলি যত মহারাজা আছেন সবাই মলবৎ ত্যাগ করে সংসার থেকে, যেমন রঘুনাথ দাস গোস্বামী সমস্ত ত্যাগ করে চলে এসেছিলেন, তিনিও সমস্ত ত্যাগ করে Rup Sanatan, prime minister, finance minister, অর্থমন্ত্রী, প্রধানমন্ত্রী সবকে তিনি তুচ্ছ মনে করে তুচ্ছ ত্যাগ করে। লোকের আসক্তি হয়, কিন্তু গুরু বৈষ্ণবগণ এগুলোতে শান্তি নেই, সুখ নেই, এগুলো দুঃখ দেবে, এগুলো আমাদের পরপারের সাথী হবে না, সেই জন্য এগুলোকে ত্যাগ করে তারা ভগবত ভোজনটাইকে মুখ্য বলে মনে করে। সেক্ষেত্রে পৌঁছে প্রথমে তিনি ভগবত দর্শন করলেন জগন্নাথকে। সমুদ্রকূলে নিজের সাধন ক্ষেত্র প্রস্তুত করলেন। প্রথমে তিনি একজন ভক্ত থাকিবার ফলে সাধনায় তিনি সর্বপ্রথম মনসংযোগ করলেন।
তিনি ঘন্টার পর ঘন্টা ধ্যানস্থ হয়ে পড়লেন। হৃদয়ে জগন্নাথের দর্শন পাইয়া পরম আনন্দ অনুভব করলেন। খাদ্য কিংবা পানের প্রতি তার লক্ষ্য বিন্দুমাত্র ছিল না। খাদ্যের প্রতি, পানীয়ের প্রতি এগুলো ছিল না। বিনা আহারে তিনি দিনের পর দিন ধ্যানস্থ রহিতেন। শরীর রক্ষার জন্য খাদ্যের যে একান্ত প্রয়োজন, ভগবানের প্রেমে ভক্ত কি সবই কিছু ভুলিয়া যান। গোস্বামীগণ 56 দণ্ড রাত্রি দিনে 4 দণ্ড শুতে থাকে, স্বপ্নে রাধা গোবিন্দ দেখে। তো সেই জন্য ভক্তের সুরক্ষার জন্য সদা সতর্ক থাকেন। সেই জন্য মাধব দাসের প্রেম ভক্তিতে জগন্নাথ বিহ্বল হইয়া পড়িলে ভক্তের শরীর রক্ষার জন্য তার মন ছটফট করিতে লাগিল। একদিন রাত্রে সুবর্ণ থালায় মহাপ্রসাদ পূর্ণ করিয়া তিনি মাধব দাসের নিকট নিয়েছেন। স্বয়ং জগন্নাথ সেই সমুদ্রকূলে তিনি যে কুটির বেঁধে আছেন, সেখানে তিনি সোনার থালায় করে তার কাছে খাবার নিকটে নিয়ে এলেন। মাধব দাস চক্ষু খুলিয়া দেখিলেন তার সম্মুখে পরম মহাপ্রসাদপূর্ণ সুবর্ণ থালা রহিয়াছে। তাহার প্রতি জগন্নাথ অসীম করুণা মনে করিয়া মাধব দাসে মহাপ্রসাদ ভোজন করিলেন। থালাটি একটি কোনায় রাখিয়া দিয়া পুনরায় ধ্যানস্থ হয়ে গেল। থালাটা রেখে দিয়ে আবার ধ্যানস্থ হয়ে গেল। পরের দিন প্রভাতে মন্দিরে পাণ্ডগণ ভাণ্ডার ঘর খুলিয়া দেখিলেন জগন্নাথের সুবর্ণ থালাটি ভাণ্ডার ঘরেতে অদৃশ্য হইয়াছে। সঙ্গে সঙ্গে সংবাদ বিদ্যুৎ গতিতে ছড়াইয়া পড়িল। তিনি পাণ্ডাগণ মন্দিরে বড় পাণ্ডা ও অন্য পাণ্ডাগণকে সকলেই থালার অন্বেষণ করিতে বাহির হইলেন। বহু অন্বেষণ পর মাধব দাসের নিকটে থালাটি পাওয়া গেল। তার ফলে সকলে সম্মুখে মাধব দাসকে একটি চোর বলিয়া সাব্যস্ত করিলেন। বড় পাণ্ডার নির্দেশে মাধব দাসকে চাবুক মারা প্রহার করা হইল। মাধব দাস জগন্নাথের নাম উচ্চারণ করিয়া সমস্ত প্রহার কষ্ট সহ্য করিলেন। সেই দিন রাত্রিতে বড় পাণ্ডার স্বপ্নে দেখিলেন জগন্নাথ ধমকপূর্ণ বাক্যে বলিতেছেন, মাধব দাস আমার পরম ভক্ত, তুমি তাকে প্রহার করিয়া বহু অপরাধ করেছ। আমি নিজে সুবর্ণ থালা তাহাকে খাদ্য পরিবেশন করিয়াছিলাম। প্রকৃতপক্ষে সে চোর নয়, সেজন্য তুমি তাহার নিকটে গিয়ে নিজে অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করো, নচেত তোমার অমঙ্গল হইবেই হবে। এইরূপ স্বপ্ন দেখার পর হঠাৎ পাণ্ডা নিদ্রাভঙ্গ হইল। সে কোনো প্রকারে রাত্রি কাটাইয়া পরদিন প্রভাতে তিনি মাধব দাসের নিকট গিয়া ক্ষমা প্রার্থনা করিলেন। মাধব দাস বড় পাণ্ডাকে ক্ষমা করিয়া নির্ভয় করিলেন, জগন্নাথের ধ্যানে নিমগ্ন হইলেন। এইরকমভাবে কতদিন ধ্যান ভজন কীর্তন অতিবাহিত হইতে লাগিল। একবার তিনি দারুণ অতিসার বেগে অতিসার রোগে পীড়িত হইলেন, রোগে তিনি পীড়িত হয়ে গেলেন। দেখাশোনা করিবা কেউই ছিল না। দিনের পর দিন তিনি দুর্বল হইয়া পড়িলেন। বিনা আহারে তিনি সমুদ্র কূলে পড়িয়া রহিলেন, এমনকি নিজে উঠিতে বসিতে পারিলেন না। বহু কষ্টে কেবল জগন্নাথের নাম উচ্চারণ করিতেছিলেন। ভক্তের এইরকম দারুণ বিপদের সময় ভক্তবৎসল ভগবান আর স্থির থাকিতে পারিলেন না। ফলে জগন্নাথের আসন কাঁপিতে লাগিল। তিনি এক বালক রূপ ধারণ করিয়া মাধব দাসের নিকট উপস্থিত হইলেন, তাহার সেবা শুশ্রূষা করিতে লাগিলেন। ভগবানের সেবা শুশ্রূষাতে মাধবদাস অল্প সময়ের মধ্যে রোগমুক্ত হইয়া গেল। সুস্থ হইবার পর তিনি দেখলেন সে প্রভুকে তিনি হৃদয়ে দর্শন করেছিলেন, সেই প্রভু বালক বেশে তার সেবা শুশ্রূষা করিতেছে। তিনি যে ধ্যান করেছিলেন যে রূপেতে, সেই রূপ তিনি তাকে দেখতে পেলেন, যে সেই তিনি বালক বেশ ধারণ করে তাকে সেবা সঙ্গে সঙ্গে তিনি বালক বেশ ধরে জগন্নাথকে প্রণাম করিয়া গদগদ কণ্ঠে বললেন, হে প্রভু, আমি একজন অধম ব্যক্তি, আপনার দাসানুদাস, আর আমার জন্য আপনি কত কষ্ট স্বীকার করিয়াছেন। আপনি সর্বশক্তিমান পরম ব্রহ্ম, আপনি ইচ্ছা করলে আমার সমস্ত দুঃখ দূর হইয়া যাইত, ইচ্ছা করলে তো দূর হয়ে যেত, আপনি সেবা করলেন আমার। ভগবান বললেন, হে মাধব, আমি সব কিছু সহ্য করিতে পারিলেও ভক্তের দুঃখ কখনো সহ্য করিতে পারি না, সেই জন্য আমি নিজের হাতে সেবা করিয়াছিলাম। ভক্তের অমর্যাদা, ভক্তের সম্মান যেখানে থাকে না, সেখানে ভগবান কিছুতে স্থির থাকতে পারেন না। অবশ্য আমি ইচ্ছা করলে তোমার রোগ দূরীভূত করিতে পারিতাম, কিন্তু সৃষ্টির নিয়ম অনুসারে জীব তার প্রারব্ধ কর্ম ভোগ করিতে বাধ্য। যে যা কর্মফল তাকে বাধ্য, ভোগ করতে বাধ্য। সকর্ম ফলভোগ পুমান। কিন্তু শাস্ত্র বলছে, ন কর্মণ্যনং জন্ম বৈষ্ণবাঞ্চ ন বিদ্যতে। বৈষ্ণবদের কর্মফল ভাগ্য ভোগ করতে হয় না। মোক্ষমাহু মহর্ষিণঃ, তারা ভগবানের দাস বলে তাদের ভগবান সেগুলোকে ক্ষমা করে দেয়। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতা বলছেন, অপিচে সুদুরাচারো ভজতে মাম অনন্য ভাগ সাধুরেব সমন্তব্য সম্যক ব্যবস্থিত হি। হ্যাঁ, সম্যক ব্যবস্থিত হি স। যে দুরাচারী ব্যক্তি যদি অনন্যভাবে ভজন করে, তাকে সাধু বলে জানিবে, আমি তার সমস্ত দায় দায়িত্ব নিয়ে নেই। এই সমস্ত কথা সবাই বুঝে উঠতে পারে না। সবাই বুঝতে পারবে না, কারণ সুদূরাচারী ব্যক্তি কি করে সাধু হয়ে যায়?
সুদরাচারী ব্যক্তি যদি অনন্যভাবে ভজন করে, তার মধ্যে যদি একটু কোনো দোষ এসে যায়, তাহাটা সেটা আমি তাকে, তার দায়িত্ব আমার, তাকে সাধু বলে জানি। সুদরাচার ভজতে অনন্যভাবে ভজন করছে, কিন্তু তার মধ্যে একটু দোষ এসে গেল, তাকে সাধু বলে জানি। মাধব, আমি সব কিছু সহ্য করতে পারলেও ভক্তের দুঃখ সহ্য করিতে পারি না। আমি নিজের হাতে তোমার সেবা করিয়াছিলাম, অবশ্য ইচ্ছা করলে তোমার সব রোগ মুক্ত করে দিতে পারতাম, কিন্তু সৃষ্টি নিয়ম অনুসারে প্রারব্ধ কর্ম ভোগ করতে হয়। আমাদের প্রারব্ধ জন্ম জন্মান্তরে যে এ আছে প্রারব্ধ কর্ম, সেগুলো ভোগ করতে হয়। তুমি আমার প্রারব্ধ কর্ম ভোগ করিয়া এখন রোগমুক্ত হইয়াছ। তুমি তোমার প্রারব্ধ কর্ম ভোগ করে রোগমুক্ত হইয়াছ। আমি আশীর্বাদ করছি, মৃত্যুর পরে তুমি শান্তিময় ধামে, মানে আশ্রয় লাভ করে আমার ধামে তুমি আসিবে। ভক্তকে এরূপ মধুর বাক্য সন্তুষ্ট করিয়া জগন্নাথ অকস্মাৎ অদৃশ্য হইয়া গেলেন। মাধব দাসের কীর্তি চারদিকে ছড়িয়া পড়িল। বিভিন্ন স্থান হইতে লোকজন আসিয়া তার দর্শন পাইয়া পরিতৃপ্তি লাভ করিলেন। বহুজন সমাগমে মাধব দাসের সাধনাতে বাধা সৃষ্টি হইল। সেই জন্য তিনি একটি স্থান স্থির না করিয়া বিভিন্ন স্থানে বেড়াইতে লাগিলেন। প্রতিষ্ঠা ভয়ে পুরী যান পলাইয়া। ভক্তরা কোনোদিন প্রতিষ্ঠা চায় না। মাধবেন্দ্র পুরীপাদের জন্য ভগবান ক্ষীর চুরি করে রেখেছিলেন। সকাল হলে সবাই জানতে পারবে ওটা রাত্রে ঘটনা, সকাল হলে সবাই এসে আমাকে বিরক্ত করবে। সেই রাতারাতি তিনি চলে গেলেন সে স্থান থেকে। যে মাধব দাসও তিনি আর এক জায়গায় স্থানে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে লাগলেন। হরিনাম কীর্তন করিতে সময় অতিবাহিত হইতেন। একবার তিনি ভিক্ষা গ্রহণ করিবার জন্য একজন স্ত্রীলোকের গৃহে উপস্থিত হইলেন। সেই সময়ে স্ত্রীলোকটি কোনো পর্ব উপলক্ষে চাল গুঁড়ার দ্বারা আলপনা করিতেছিল। মাধব দাসকে দেখা মাত্র তিনি ক্রোধে উন্মত্ত হইয়া আলপনা চালের গুঁড়া কাপড় তাহার মুখে নিক্ষেপ করলেন। সেই আলপনা যে করছিল সেই গুঁড়াটা তার মুখে নিক্ষেপ করে দিলেন। মাধব দাস ক্রোধ কিংবা বিরক্তি প্রকাশ না করিয়া কাপড়টিকে নিজে বাসস্থানে লইয়া আসিলেন। তাহাকে ধুইয়া শুকাইয়া তাহার দ্বারা বাতি প্রস্তুত করিলেন। সেই বাতি লইয়া মন্দিরে গমন করিয়া তিনি জগন্নাথের নিকটে দীপ জ্বালাইলেন। শীঘ্রই খুবই আশ্চর্য কথা, বাতিটি যত উজ্জ্বল হইয়া উঠিতে লাগিল, স্ত্রীলোকের হৃদয়ে সেই অনুসারে ভক্তিভাব সঞ্চারিত হইল। অল্পদিনের মধ্যে সে স্ত্রীলোকটি পরম ভক্তিমতী হইয়া লোকজনের নিকট আদরণীয় হইয়া পড়িল। একবার কাশীর একজন বড় পণ্ডিত শাস্ত্রজ্ঞ দ্বারা বিচার দিগ্বিজয় করিবার জন্য শ্রীক্ষেত্রে উপস্থিত হইতেন। একটা বড় পণ্ডিত কাশীর, তিনি শাস্ত্রার্থ দ্বারা বিচার করে তিনি দিগ্বিজয় হবার জন্য শ্রীক্ষেত্রে এলেন। ক্ষেত্রগণের পণ্ডিতগণের পরাস্ত করিয়া শেষে তিনি শ্রীক্ষেত্রে উপস্থিত হইলেন।
শ্রীক্ষেত্রে পৌঁছিয়া তিনি শ্রবণ করলেন যে মাধব দাস হইতেছেন শ্রীক্ষেত্রের সর্বশ্রেষ্ঠ পণ্ডিত। সেই জন্য মাধব দাসের নিকটে গিয়া গমন করে তা তর্কযুদ্ধ আহ্বান করলেন। মাধব দাস ছিলেন পরম ভক্ত, ভক্তের প্রধান অবলম্বন বিশ্বাস। তর্কের স্থান কোথায় মাধব দাস পণ্ডিতকে বুঝাইলেও পণ্ডিত তাহাকে বারংবার তর্কযুদ্ধ আহ্বান করিলেন। তর্কের স্থানটা কোথায় মাধবদাস পণ্ডিতকে বুঝাইল, পণ্ডিত তাহাকে বারংবার তর্কযুদ্ধ আহ্বান করিলেন। শেষে অন্য অন্য উপায় হইয়া মাধব দাস নিজের হস্তাক্ষরে লিখিয়া দিলেন, মাধব হারিল পণ্ডিত জিতিল। তিনি কাগজে লিখে দিলেন মাধব হারিল পণ্ডিত জিতিল, কথা বললেন না, লিখে দিয়ে দিলেন, যা তুমি জিতে গেছো আমি হেরে গেছি। সেই লেখাটি পাইয়া কাশী পণ্ডিত ফিরিয়া গেলেন। পণ্ডিতগণের সবাই ডাকিয়া নিজের দিগ্বিজয়ের কাহিনী ঘোষণা করিলেন। পণ্ডিতগণ উপরোক্ত লেখাটি পরীক্ষা করিয়া দেখিলেন, লেখা রহিয়াছে মাধব জিতিল পণ্ডিত হারিল।
উল্টো হয়ে গেছে।
উল্টা হয়ে গেছে।
হ্যাঁ, ওখানে মাধব
উনি লিখে দিল মাধব হারিল পণ্ডিত জিতিল। তিনি সবাইকে বলল যে আমি জিতে গেছি, এই দেখো, তিনি নিজে হাতে লিখেছে। সেখানে কি লেখা আছে? মাধব জিতিল পণ্ডিত হারিল, সব উল্টা হয়ে গেল। বিপরীত লেখা দেখিবা তো পণ্ডিতের চক্ষু রক্তবর্ণ হইয়া গেল। তিনি ক্রোধান্বিত পুনশ্চ শ্রীক্ষেত্রে গমনপূর্বক মাধব দাসের বাসস্থলে উপস্থিত হইলেন। সেই সময় মাধব দাস তার কুটিরে ছিলেন না। ভক্তের মান রক্ষা করিবার জন্য প্রভু জগন্নাথ মাধব দাসের রূপ ধারণ করিয়া সেই স্থানে উপস্থিত হইলেন। মাধব দাস ছিলেন না, তার রূপ ধারণ করে তখন একটা বালক রূপ ধারণ করে স্বয়ং ভগবান উপস্থিত হইলেন। পণ্ডিত মাধবরূপী জগন্নাথকে তর্কযুদ্ধে আহ্বান করিলেন। তর্কযুদ্ধে অবতীর্ণ হইবার জন্য নিজের সম্মতি প্রদান করিলেন। তর্কযুদ্ধে পণ রাখা হইল। শাস্ত্রার্থ তর্কে যিনি পরাজিত হইবেন তিনি মুখ কালি করিয়া, মুখে কালি মাখিয়া গাধার পিঠে চড়িয়া নগর পরিক্রমা করিবেন। জগন্নাথ বলছে যে হেরে যাবে মুখে পুরো কালি মেখে গাধার পিঠে পুরো এই এটা ঘুরতে হবে, যে হেরে যাবে। আর যে জিতে যাবে সে তো গেল। তর্কযুদ্ধে জগন্নাথ তর্কযুদ্ধে অবতীর্ণ হইবার জন্য নিজের সম্মতি প্রদান করলেন। জগন্নাথ বললেন, তর্কযুদ্ধে পণ রাখা হইল, তর্কে স্বার্থার্থ তর্কে যিনি পরাজিত হইবেন তিনি মুখে কালি মাখিয়া গাধার পিঠে চড়িয়া নগর পরিক্রমা করবেন।
পরের দিন প্রভাতে এক পণ্ডিত সভা আহ্বান করিয়া সেই স্থানে যুদ্ধতর্ক আরম্ভ হইল। মাধবরূপী জগন্নাথ পণ্ডিতের সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর দিয়া পরে তাহাকে স্পষ্টবাণে জর্জরিত করিলেন। সর্বশেষে পণ্ডিত নিজে পরাজয় স্বীকার করিলেন। তর্কে পণ অনুসারে তিনি নিজে মুখে কালি মাখিয়া রাস্তা গাধার পিঠে আরোহণ করিয়া শহর পরিক্রমা করিলেন। মাধবরূপী জগন্নাথ পণ্ডিতের পার্শ্বে রহিয়া নিজের বিজয় ঘোষণা করিতে লাগিলেন। পথের মধ্যে এই বিচিত্র দৃশ্য দেখিয়া প্রকৃত মাধব দাস জগন্নাথের অদ্ভুত লীলা তিনি রাস্তায় দেখলেন যে মাধব জগন্নাথ তিনি মাধব রূপে হয়ে এরকম হয়েছে। বিচিত্র দৃশ্য দেখিয়া প্রকৃত মাধব দাস জগন্নাথে আসিয়া জগন্নাথকে চিনিতে পারিলেন। তার পদতলে পড়িয়া পণ্ডিতকে ক্ষমা ভিক করিবার জন্য বারংবার অনুরোধ করিলেন। জগন্নাথ সঙ্গে সঙ্গে সেই স্থানতে অদৃশ্য হইয়া গেলেন। তাহার পরে মাধব দাস পণ্ডিতকে গাধার পৃষ্ঠ হইতে নামাইয়া, তার পীঠ হইতে নামাইয়া তার কাছে ক্ষমা ভিক্ষা চাইলেন। হ্যাঁ, পণ্ডিত মাধব দাসের মহানতা অনুভব করিয়া নিজের অহংকারের জন্য লজ্জিত হইলেন। জীবনের শেষ ভাগে একবার মাধব দাস বৃন্দাবন যাত্রা করিলেন। পথমধ্যে এক বাইজি তাকে নিজের গৃহে ডাকিয়া তাকে ভোজন প্রদান করিলেন। যেতে যেতে একটা বাইজি তাকে ডেকে বাড়িতে ভোজন প্রদান করলেন। মাধব ভোজন করিবার জন্য প্রভু জগন্নাথ এক সুন্দর বালক বেশ ধারণ করিয়া তার সে ভোজন করিতে লাগিলেন। মাধবদা ভোজন করতে তার সঙ্গে সে প্রভু জগন্নাথ একটা বালক রূপ ধারণ করে তার সে ভোজন করতে লাগলেন। সেই সুন্দর বালকটিকে দেখা মাত্র বাইজি মাধব দাসকে বললেন, কোন কোন কঠোর হৃদয় মা এইরূপ সুন্দর বালককে আপনার সঙ্গে হস্তে অর্পণ করিয়া সন্ন্যাসী করে দিয়েছেন? সে বাইজি বলতে, কোন এমন কঠোর মা আছে এত সুন্দর ছেলেটাকে, জগন্নাথকে বলছে, কঠোর মা, কঠোর হৃদয় মা এইরূপ সুন্দর বালককে আপনার হস্তে অর্পণ করিয়া সন্ন্যাসী করিয়া দিয়াছেন। মাধবদাস দেখিলেন প্রকৃতপক্ষে শ্যাম সুন্দর কৃষ্ণ তার সে ভোজন করিতেছেন। এরূপ দৃশ্য দেখিয়া তার নয়ন হইতে দর দর ধারে আনন্দ অশ্রু ঝরিতে লাগিল। তিনি বাইজির ভাগ্যকে বারংবার প্রশংসা করিয়া সেই স্থান হইতে বিদায় গ্রহণ করলেন। এইভাবে মাধব দাসকে জগন্নাথ প্রচুর কৃপা করেছেন। এইভাবে সব জায়গা থেকে তাকে কৃপা করলেন। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ।